আমি অন্তত নতুন প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে এবং একজন দেশপ্রেমিক হিসেবে আমরা যে উত্তপ্ত পরিস্থিতিতে এটা আসলে আমরা চাই না, এটা করার জন্য তো আমরা রাজনীতিতে আসি না। আমরা আসছি আমাদের মেধা দিয়ে আমরা কিভাবে দেশকে কতখানি এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের যে প্রতিপক্ষ তার থেকে কত ভালো সার্ভিস আমি ডেলিভারি করতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা এই কথাগুলো বলে একটা সামাজিক চাপ তৈরি করার চেষ্টা করছি এবং সকল মিডিয়া সহ আন্তর্জাতিক যারা কূটনীতিক আমাদের সহযোগীরা রয়েছেন তাদের সহ আমরা একটা সার্বিক পরিস্থিতি তৈরি করতে চাই, যাতে করে এই সরকার নিজ থেকেই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য একটি সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা নির্বাচন অনুষ্ঠানের জন্যে তারা তত্ত্বাবধায়ক সরকার যেটি অন্যায়ভাবে বাতিল করেছিল সেই রায়টি তারা পরিবর্তন করে, সেই সংবিধানে যে তারা পরিবর্তনগুলো ছিল সেগুলো তারা বাতিল করে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত এনে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পথ তৈরি করে দেখ। তারাও নির্বাচনে আসুক, আমরাও আসি, তারাও পার্লামেন্টে আসুক, আমরাও যাই, জনগণ যাকে সংখ্যাগরিষ্ঠভাবে ভোট দিয়ে ক্ষমতা আন তারা সরকার গঠন করুক। তার মানে এই না আমরা এসে বিরোধী দলকে নিশ্চিহ্ন করে ফেলবো, না, তারা আমাদের গঠনমূলক সমালোচনা করুক বা আমরা নির্বাচিত পার্লামেন্টের যদি বিরোধী দল হই আমরা তাদের।